নেজাল রিকনস্ট্রাকশন surgery বা rhinoplasty র কথা আপনারা সকলেই শুনেছেন। দেখবেন এখন বলিউড, হলিউড সব জায়গায় nose job কথাটা ভীষণভাবে ঘুরে বেড়ায়, ভীষণই পপুলার একটা কথা। সো বেসিক্যালি এই নোজ জবটা হচ্ছে rhinoplasty. এখন তো নানা রকম তার প্রচণ্ড আধুনিক এবং উন্নত উপায় আছে এই সমস্ত কিছু করার। ইভেন যদি কারুর নাকে কোনো সমস্যা হয় বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনার জন্য যদি কোনো নাকের সমস্যা হয়, সেই সমস্ত কিছুর জন্য কিন্তু rhinoplasty করা হয়ে থাকে। তো এই rhinoplasty অবশ্যই এখন যতটা উন্নতভাবে করা হয়, আগে এতটা উন্নত ছিল না। কিন্তু 1794 সালে the gentleman's ম্যাগাজিনে এমন একটা লেখা পাবলিশ হয়েছিল এই rhinoplasty র একটা নতুন মেথড নিয়ে, যেটা চিকিৎসা বিজ্ঞানের জগতে একেবারে একটা আলোড়ন ফেলে দিয়েছিল, বিশেষ করে প্লাস্টিক সার্জারির ক্ষেত্রে। এবং এই যে নতুন মেথডটা, এটার নাম ছিল ইন্ডিয়ান মেথড। ভারত থেকে কিন্তু এই মেথডের কথা প্রথম বিভিন্ন দেশ বিদেশের চিকিৎসকরা জানতে পেরেছিলেন। এবং সবথেকে মজার বিষয়টা কি জানেন, যে কথাটা, যে মেথডের কথাটা এই সমস্ত বড় বড় দেশের চিকিৎসকরা বের করতে পারেননি, সেটা সেই সময় ভারতের অলিতে গলিতে হতো। তো বেসিক্যালি এই ম্যাগাজিনে একটা লেখা পাবলিশ হয় 1794-তে, যেখানে বলা হয় যে ভারতে rhinoplasty র একটা অদ্ভুত মেথড আমরা দেখতে পেয়েছি, যেখানে কপাল, ফোরহেড ফ্ল্যাপ, কপাল থেকে চামড়া কেটে নিয়ে নাক রিকনস্ট্রাক্ট করা হচ্ছে, নাকে surgery করা হচ্ছে এবং রেজাল্টটা অ্যামেজিং। এবং তারই সঙ্গে এই যে লেখাটা পাবলিশ হয়েছিল সেখানে একটা ছবিও দেওয়া হয়, একজন রোগীকে তুলে নেওয়া হয়েছিল, যার ওপরে এই অপারেশনটা দেখে নিয়ে সেই ভদ্রলোক লেখালেখি করেছিলেন এবং লেখাটা পাবলিশ হয়েছিল। সেই যে পেশেন্ট ছিলেন তার ছবি পর্যন্ত ছাপা হয়েছিল ম্যাগাজিনে। এবং এই লেখা পড়ে ইউরোপ, ইউএসএর চিকিৎসকদের রীতিমতো ঘুম উড়ে গিয়েছিল। এবং এই ম্যাগাজিনে যে লেখাটা বেরোয় সেখানে বলা হয় যে ভারতের অলিতে গলিতে এইরকমভাবে নেজাল রিকনস্ট্রাকশন চলছে, এইভাবে নাকের অপারেশন করা হচ্ছে। এবং স্পেশালি যে কেসটার কথা এই লেখাতে উল্লেখ করা হয়েছিল সেখানে বলা হয় যিনি রোগী তিনি পুনের একজন মানুষ, তার নাম কাওয়াসজি। তার নাকটা কাটা পড়েছিল কি করে না, তিনি ইংলিশ আর্মিতে ছিলেন, ইংরেজদের যে সৈন্যবাহিনী সেখানে ছিলেন। টিপু সুলতানের সঙ্গে যুদ্ধের সময় টিপু সুলতানের যে সৈন্যবাহিনী, তারা এই ইংরেজ আর্মির মধ্যে থাকা কাওয়াসজিকে গ্রেপ্তার করে নেয় এবং পানিশমেন্ট, শাস্তি দিয়ে তার নাকটা কেটে দেওয়া হয়। এবং এরপরে 12 মাস পর্যন্ত প্রায় এই কাওয়াসজি নাক ছাড়াই কাটিয়েছে। তারপরে তার এই অপারেশনটা হয়েছে। এবং এই অপারেশনটা কে করেছেন? তিনি হচ্ছেন একজন কুমোর, তিনি একজন চিকিৎসক নন, তিনি একজন কুমোর। তিনি এই অপারেশনটা করেছেন, তিনি একজন এক্সপার্ট, তিনি এইরকম অপারেশন প্রায়ই করে থাকেন। যদিও এই পেপারটাতে পেশেন্টের নাম মানে কাওয়াসজির নামটার উল্লেখ ছিল, কিন্তু কে এই অপারেশনটা করেছিলেন, সেই কুমোর কে ছিলেন তার নামটা কিন্তু উল্লেখ ছিল না। এই ইন্ডিয়ান মেথডটার কথা জানার আগে চিকিৎসকরা বেসিক্যালি রাইনোপ্লাস্টির দুটো মেথডের কথা জানতেন। এক হচ্ছে ইটালিয়ান মেথড এবং আরেকটা হচ্ছে ফ্রেঞ্চ মেথড। ইটালিয়ান মেথডটা কি ছিল, সেখানে হাত থেকে চামড়া নিয়ে নাকে লাগানো হতো এবং নেজাল রিকনস্ট্রাকশন করা হতো, কিন্তু সেক্ষেত্রে হাতটাকে যেখান থেকে চামড়া নেওয়া হয়েছে সেই জায়গাটাকে নাকের সঙ্গে লাগিয়ে রাখতে হতো প্রায় 15 দিন। তো বুঝতেই পারছেন খুবই অসুবিধার বিষয় ছিল এটা। ফ্রেঞ্চ মেথডটা ছিল যেটা, সেখানেও হাত থেকেই চামড়া নেওয়া হতো, কিন্তু সেখানে এই হাতটাকে 15 দিন নাকের সঙ্গে লাগিয়ে রাখতে হতো না। কিন্তু এই ফ্রেঞ্চ মেথডের যে রেজাল্টটা সামনে আসতো সেটা অতটা ভালো ছিল না। এইবার এই the gentleman's ম্যাগাজিনে এই লেখাটা পাবলিশ হবার পরে আরও বিভিন্ন ইউএসএ এবং ইউরোপের পত্রিকায় বিভিন্ন জায়গায় এই লেখাটা পাবলিশ হতে শুরু করে এবং দেশ বিদেশের চিকিৎসকরা এই ইন্ডিয়ান মেথডটাকে ব্যবহার করে Rhinoplasty করতে শুরু করেন এবং তারাও এরপরে আরও লেখা পাবলিশ করেন এই বলে যে ইন্ডিয়ান মেথডের এই রাইনোপ্লাস্টির মাধ্যমে যে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি এটা আর অন্য কোনো মেথডের মাধ্যমে পাওয়া যায় না। ভাবুন একবার, এমন একটা পদ্ধতির Rhinoplasty যেটা ইউএসএ, ইউরোপ সমস্ত জায়গার বড় বড় চিকিৎসকদের একেবারে চক্ষু ছানা বড়া করে দিয়েছিল, তারা যেটা ভেবে বের করতে পারেননি, ভারতের অলিতে গলিতে সেই অপারেশন হতো। এবং সেই সময় কিন্তু আধুনিক রাইনোপ্লাস্টির এইটাই একদম স্ট্যান্ডার্ড মেথড হয়ে দাঁড়িয়েছিল। এবার আপনি প্রশ্ন যদি করেন যে তখন এত Rhinoplasty করতে হতো কেন, নাক এত কাটা পড়তো কেন, এর কারণটা হচ্ছে সেই সময় নাককে দেখা হতো the honour organ হিসেবে, the organ of honour, সম্মান, মানুষের মান সম্মান সবকিছু জড়িয়ে আছে নাকের সঙ্গে। অতএব কাউকে যদি শাস্তি দিতে হয়, কাউকে যদি অসম্মানিত করতে হয়, তার নাকটা কেটে দাও। বিশেষ করে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা বিবাহ বহির্ভূত সম্পর্কে যদি কেউ জড়িয়ে পড়েন, তাকে শাস্তি দেওয়ার জন্য এই নাক কেটে দেওয়ার পদ্ধতিটা ব্যবহার করা হতো। আর এই নাক কেটে দেওয়া মানেই তারপরে Rhinoplasty, এবং Rhinoplasty করে নাকটাকে আবার নিজের জায়গায় ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা। তো এই কারণে সেই সময় Rhinoplasty ইন্ডিয়াতেও এত বেশি হতো, সাউথ এশিয়াতে এই নাকটাকে একটা অনার অর্গান হিসেবে দেখা হতো। আধুনিক Rhinoplasty সেই সময় ইন্ডিয়ান মেথডটাই একদম স্টেবল স্ট্যান্ডার্ড মেথড হয়ে দাঁড়ায়। এখন তো অবশ্যই আরো নানা রকম পদ্ধতি আছে, আরো উন্নততর পদ্ধতি, প্রযুক্তি সমস্ত কিছুই এসে গেছে। তো কেমন লাগলো আজকের এই গল্পটা শুনে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন আবারও 5 মিনিটের গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী। দেখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।